হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই। আজকে আমি দশটা তোমাদের জন্য নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাগুলো খুবই সহজ সরল, তবে একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের উত্তর দিতে হবে। চলো শুরু করা যাক। দেখি আমাদের জন্য প্রথমে কি দেওয়া আছে।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ শিশু আছে আর আছে কল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম অনুমান করে ফেলতে হবে। তোমরা যদি আগে থেকেই অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আর কি, চলো আমরা খেলাটা শুরু করে দিই। কী হলো বন্ধুরা, তোমরা কি কোনো জিনিসের নাম খুঁজে পেলে? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর চলো দেখো, আমি একটা খুঁজে পেয়েছি, আমাদের সঙ্গে মেলে কিনা। এখানে শিশু আছে, শিশু থেকে আমি নিয়েছি তারপরে সহস্যই, আর কল থেকে নিয়েছি ল, তাহলে কী হবে শিল। এটা শিল হচ্ছে রান্নাবান্নার কাজে লাগে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মধু আছে আর আছে কদম ফুল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মুভির নাম অনুমান করতে হবে। তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, কি বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম অনুমান করতে পেরেছো? যদি করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, তোমাদের সঙ্গে মেলে কিনা দেখো।
আমি মধু থেকে নিয়েছি ধয়স্যু আর কদম ফুল থেকে নিয়েছি ম, তাহলে কী হলো ধুম। হিন্দু মুভিটির নাম হবে ধুম। ধুম ওয়ান, ধুম টু, ধুম থ্রি, এগুলো সব হিন্দু মুভির নাম।
বন্ধুরা, আমার উত্তরের সঙ্গে যদি তোমাদের উত্তরে মিল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো কি আছে। কাঁঠাল বিচি আছে আর আছে কাঁঠাল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম অনুমান করতে হবে। তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখো বন্ধুরা, আমি একটা হিন্টস দিয়ে দিই, এটাদের মধ্যে কিন্তু জল থাকে। তাই চলো বন্ধুরা, আমরা সবাই মিলে চেষ্টা করে দেখি।
কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো জিনিসটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি কি করেছি, কাঁঠাল বিচি ছিল সেখান থেকে বয়সী নিয়েছি আর কাঁঠাল থেকে ল নিয়েছি, তাহলে কি হলো বিল। বিলে জল থাকে। এটাই হলো সঠিক উত্তর বন্ধুরা। তবে বন্ধুরা, আমার উত্তরের সঙ্গে যদি তোমাদের উত্তরটা মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দাও।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে শিশু আছে আর কি আছে কলা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর কি, চলো খেলাটা শুরু করে দিই।
কী হলো বন্ধুরা, তোমরা কি মেয়েটার নাম অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে শিশু আছে, শিশু থেকে তাহলে সরাসরি নিয়েছি, আর কলা আছে, কলা থেকে লয়কার নিয়েছি, তাহলে কী হবে? শিলা, একটা মেয়ের নাম। বন্ধুরা তোমাদের সঙ্গে যদি আমার উত্তরটা মিলে যায় তাহলে কমেন্ট করে আমাদের জানিয়ে দাও। বন্ধুরা এবার আমাদের একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হলো মানুষ খায়, গরু খায়, কিন্তু সে বাঘ নয়, বলো কে? তাহলে কী দিয়ে বের করতে হবে সেটা আমাদের? এখানে
আম আছে আর
মশলা আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের জিনিসের নামটা বের করে ফেলতে হবে। তবে একটা বন্ধুরা হিন্টস দিয়ে দিই, সেটা কিন্তু উঠতেও পারে। তাই চলো বন্ধুরা আমরা খুঁজে দেখি সেটা পাওয়া যায় কিনা। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেয়েছো কোন সে জিনিস যে গরু খায়, মানুষ খায়, কিন্তু সে বাঘ নয়? আমি একটা খুঁজে পেয়েছি, দেখো সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি কি করেছি,
আম আছে, আম থেকে নিয়েছি ম,
আর এখানে মশাল আছে, মশাল থেকে নিয়েছি তারপরে সহায়িকা, তাহলে কী হবে? মশা। মশা কিন্তু সবাইকে কামড়ায়, সে বাঘকেও কামড়াতে পারে, আবার গরুকেও কামড়াতে পারে, মানুষকে কামড়াতে পারে, কিন্তু সে নিজে বাঘ নয়, আবার উঠতেও পারে। বন্ধুরা এবার তোমাদের এমন একটা জিনিসের নাম করতে হবে যেটা সবার থাকে, তবে কারো ছোট হয় কারো বড় হয়। না না, তোমাদের আন্দাজে বলার কোনো দরকার নেই। দেখো এখানে এখানে কি আছে, এখানে আছে আম আর কান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের জিনিসের নামটা অনুমান করে ফেলতে হবে। আর তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে তো কমেন্ট করে জানিয়েই দেবে। আর কি বন্ধুরা, দেরি না করে চলো আমরা খেলাটা শুরু করে দিই।
কী হলো বন্ধুরা, তোমরা কি কোনো জিনিসের নাম খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখো আমি একটা খুঁজে পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে কি আছে? আম আছে, আম থেকে আমি ম নিয়েছি, আর আছে কান, কান থেকে আমি দিয়ে দিই নন তন্তেন্ন, তাহলে কী হলো? মন। মন সবার থাকে এবং সেটা ছোটও হতে পারে বড় হতে পারে।
বলো তো বন্ধু, কোন সে জিনিস বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার জলেও ভাসে? না না, তোমাদের উত্তরটা বানিয়ে বললে হবে না। এখানে স্ক্রিনে দেখো ব্যাগ আছে আর দোলের রং আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের জিনিসটার নাম অনুমান করতে হবে। চলো চলো বন্ধুরা আমরা অনুমান করে ফেলি। আর হ্যাঁ, তোমরা যদি আমার আগেই অনুমান করে ফেলো তাহলে তো কমেন্ট করেই দেবে।
কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম অনুমান করতে পেরেছো? দেখো আমি একটা অনুমান করেছি, তবে তোমরা যদি আগে অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। এখন দেখো আমার উত্তরটা, এখানে ব্যাগ আছে, ব্যাগ থেকে বয়জা ফুল আকারটা নেওয়া হলো, আর রং আছে দোলের রং, সেখান থেকে ও নিলাম। তাহলে কী হলো, ব্যাগ। ব্যাগ কিন্তু বাঘের মধ্যে লাফাতে পারে, আবার বসতেও পারে, আবার জলেও ভাসতে পারে শোলার মতো। বলো তো বন্ধুরা, কোন সে জিনিস যা কচিতে থাকে আবার মানুষের কানেও থাকে, না সবারই কানে থাকে, আবার উল্টে দিলে সেটা একটা শস্য হয়ে যায়। তোমরা যদি অনুমান করে ফেলতে পারো তাহলে কমেন্ট করে দাও। তবে হ্যাঁ, মনে রাখবে স্ক্রিনে দেওয়া আছে কল আর হাতি আছে, এখান থেকে তোমাদের জিনিসটার নাম অনুমান করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা সবাই মিলে অনুমান করার চেষ্টা করি। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা জিনিস অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে কল আছে, কল থেকে আমি নিয়েছি ল, আর হাতি আছে, হাতি থেকে নিয়েছি তয়াসি, তাহলে কী হয় লতি। তাহলে বন্ধুরা এটা কানের লতি হয়, আবার কচুর লতি হয়। এটা যদি তোমাদের সঙ্গে মিলে যায় তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। এটাই সঠিক উত্তর বন্ধুরা।
বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে অজগর আছে আর নূপুর আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ছেলের নাম অনুমান করতে হবে। তোমরা যদি আমার আগেই অনুমানটা করে ফেলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো ছেলেটির নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি নাম তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি অজগর থেকে নিয়েছি অকার আর নূপুর থেকে নিয়েছি পয়সু, তাহলে নামটা হয়েছে অপু। বন্ধুরা তোমাদের সঙ্গে যদি আবার উত্তরটা মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা তোমরা কি বলতে পারবে সুর আছে হাতি নয় কিন্তু, আবার উপকার করলে সবাই তাকে লাথি মারে, কোন সে জিনিস? বন্ধুরা তোমাদের কিন্তু অনুমানটা করতে হবে এই নিচে দেওয়া ঢ্যাঁড়স আর নিমকি এই দুটো জিনিস থেকে একটা করে অক্ষর নিয়ে। আর যদি তোমরা আগে থেকে অনুমান করে ফেলো তবে কমেন্ট করে সবাইকে জানাতে একদম ভুলে যাবে না। বন্ধুরা তোমরা কি অনুমান করে ফেলেছো জিনিসটা কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা অনুমান করছি সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে এখানে দেখো ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স থেকে আমি ঢয় চিহ্ন রাখা নিয়েছি আর নিমকি থেকে কয়েসি নিয়েছি, তাহলে জিনিসটা হবে ঢেঁকি। বন্ধুরা তোমরা কি আমার উত্তরের সঙ্গে একমত? যদি হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে তোমরা এইরকম ভিডিও দেখতে পারো।